আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পলিটিক্যাল ডায়ালিসিস করাইতে হবে। এই ডায়ালিসিসটা কিভাবে হবে এটা আমি প্রস্তাব দিয়েছি পাবলিকলি, যে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের ব্যাপারে ভবিষ্যৎ কি হবে আবার একটা কমিশন করেন, পাবলিক কমিশন, সবাই মতামত দেবে ওখানে।
Bangladesh এ কোনো কমিশন, এই সমস্ত দলের কোনো কমিশন থাকা যাবে না।
এটা আমার আমার মত দিচ্ছি আন্টি, আমার মত দিচ্ছি, যে কেউ দ্বিমত করবে।
এটা আমরা
হ্যাঁ, একটা একটা কমিশন করে সবার মতামত নেওয়া দরকার। এবং মতামতগুলো কীরকম হবে, চার পাঁচটা অপশন আছে। একটা হচ্ছে যে জার্মানি ইটালি মডেলে আপনি আউটরাইট এদেরকে ব্যান করে দেবেন, ফ্যাসিস্ট মডেল যেটা আছে, এই মডেল তার রাজনীতি করবার কোনো অধিকার নাই। দ্বিতীয় মডেল হচ্ছে আপনি সাউথ আফ্রিকান মডেলের ব্যাপারে আমার আমার সহকর্মী অনুজ আলী নাসের বলেছে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেসে যাওয়া। তৃতীয়ত হচ্ছে যেহেতু তারা গণহত্যার সাথে জড়িত এবং আইসিটি এবং গুম কমিশন এই বিষয়গুলো তদন্ত করছে, তারা দল আকারে কারা কারা অফেন্ডার এবং প্রিন্সিপাল কমন রেসপন্সিবিলিটির জায়গা থেকে তারা একটা মতামত দিতে পারবে, আইসিটি কোর্টে দিতে পারবে, আর গুম কমিশনও একটা রিকমেন্ডেশন দিতে পারবে যে যারা যারা এই প্রসেসের সাথে জড়িত ছিল তাদের ফিউচার কি হওয়া উচিত। ফোর্থ হচ্ছে Bangladesh এ যেহেতু আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দল মিলে আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, ন্যূনতম তাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। It's a political justice, এটা একটা ইলেকটোরাল জাস্টিস। যেহেতু সে আমার ইলেকটোরাল রাইট থেকে আমাকে বঞ্চিত করেছে তিনবার, তাদেরকেও ইলেকটোরাল প্রসেস থেকে তিনবার বঞ্চিত করতে হবে ন্যূনতম। ফোর্থ অপশন।
এটা তো ওদের ওদের তো কোনো ইয়ে থাকবে না, নিষেধ থাকবে না, কিছুই থাকবে না, ওটা নিষেধ থাকবে না Bangladesh এর মধ্যে।
আন্টি প্লিজ বলতে দেন, আপনাদের আপনাদের সবার কথা শুনবো আমরা। হ্যাঁ, আপনার আপনার কথা শুনবো আমরা।
আর পঞ্চম অপশন হচ্ছে ওই যে পলিটিক্যাল ডায়ালিসিসের কথা বললাম, যে যারা গত চোদ্দ আঠেরো চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে প্রক্সি হিসাবে অংশগ্রহণ করেছে, তথাকথিত নির্বাচিত হয়েছে, বেতন ভাতা নিয়েছে, আওয়ামী লীগের পদস্থ নেতা এবং শেখ পরিবারের সকল সদস্য আওয়ামী লীগের রাজনীতি থেকে নিষিদ্ধ হবে। একটা নতুন সেট অফ খতনা করা আওয়ামী লীগ আসতে হবে। যে আওয়ামী লীগের মুসলমানই হয় নাই, এই আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না। এটা হলো পঞ্চম অপশন। এখন এই অপশনগুলোর উপরে ভিত্তি করে ওই কমিশন একটা ন্যাশনাল কনসেনসাসে আসবে যে আমরা আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের ভবিষ্যৎ আকারে কি দেখতে চাই। এটা হলো পলিটিক্যাল জাস্টিসের কোশ্চেন। কালচারাল জাস্টিসের প্রশ্ন হচ্ছে যে গত ষোলো বছর জনগণের কি কি আকাঙ্ক্ষা থেকে আমাকে বঞ্চিত করেছে। প্রথম আকাঙ্ক্ষা কি ছিল? যে আমার একটা রিপাবলিক হবে, আমার রাষ্ট্র, এই Bangladesh টা আমার হবে। কিন্তু এই Bangladesh টা গত ষোলো বছরে অপরের হয়েছে, আমার হয় নাই। এই Bangladesh টা শুধু ছাত্রলীগের Bangladesh হয়েছে, যুবলীগের Bangladesh হয়েছে, তারপরে ঘাদানির Bangladesh হয়েছে, মোদির Bangladesh হয়েছে, অন্য অনেকের Bangladesh হয়েছে, কিন্তু আমাদের হয় নাই, গরিব মানুষের হয় নাই।
দুঃখী মানুষের হয় নাই। তো যারা যারা আমরা আমার Bangladesh থেকে বঞ্চিত হয়েছি তাদের আকাঙ্ক্ষার বিচার হইতে হবে যে তারা কোন কোন বয়ান দিয়ে ফ্যাসিবাদ কায়েম করেছে, তারা আমাকে পরিচয় পর্যন্ত লুকাতে বাধ্য করেছে। আপনারা দেখেছেন হয়তো অনলাইনে যে অমুক অমুক দলের অমুক সভাপতি সেক্রেটারি তারা পরিচয় নিয়ে আসছে। এইটা আবার আলোচনাতে আসতেছে। মূল প্রশ্ন যেটা এখানে ফ্যাসিবাদের প্রশ্নটা জড়ায় আছে যে তাকে কেন এট the first instance তার পরিচয় গোপন করতে হয়েছে, ওয়াই? আমি তার পলিটিক্স পছন্দ করি না, সেটা আমার অন্য বিষয়। আমাদের সবার ভিন্ন মত, পথ, রাজনীতি, দল থাকবে, আমরা সবাই সবাইকে অপছন্দ করব, বক্তব্য দিব পাবলিকলি, কোনো সমস্যা নাই। তো তাকে পরিচয় লুকাইতে হইল কেন? এই যে প্রত্যেক দিন প্রত্যেক রাতে গণরুমে আমার মর্যাদা, আমার ব্যক্তিত্ব, আমার সম্মান, আমার স্বপ্ন, আমার ভবিষ্যৎকে যারা হত্যা করেছে, এর কালচারাল বিচার হইতে হবে। তো কারা দায়ী এটার জন্য? কেন ছাত্রলীগ হয়ে ছাত্রলীগে মেরে মব জাস্টিস করে আবার আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে? এ দেখেন না মব লিঞ্চিং, এমন Bangladesh চেয়েছিলাম, আশ্চর্য হচ্ছে সবারই। সুইজারল্যান্ড ছিলাম, সাডেনলি উগান্ডা হয়ে গেল Bangladesh তিনটা খুনের পরে, আরে কি ব্যাপার? ভাবখানে এরকম জ্যাজিফ এরকম কিছুই হয় নাই। গত দুই মাসে পঁচিশ জন নাগরিক মারা গেছে Bangladesh এ, দুঃখজনক, অবশ্যই আমরা এটা সমর্থন করি না। আওয়ামী লীগের আমলে যেদিনটা সবচেয়ে ভালো ছিল সেই দিনের থেকেও এখন প্রত্যেকটা দিন ভালো, এত কিছুর পরেও। অতএব পঁচিশ জন মারা গেছে, তাদের বিচার হওয়া দরকার ন্যায্যতার ভিত্তিতে, তদন্ত সাপেক্ষে। এটা যেমন সত্য, কিন্তু এটা মাথায় রাখতে হবে এটা ওভারনাইট উগান্ডা হয় নাই। আমরা কখনো সিঙ্গাপুর, কানাডা ছিলাম না, আমরা উগান্ডাতেই ছিলাম। আমরা উগান্ডা থেকে এখন সূর্যোদয় হয়েছে, আমরা অন্য কোনো দেশ হব ইনশাল্লাহ, কিন্তু উগান্ডাতে আমরা আমরা নাই। তো এই বাস্তবতা বিচার করে আমার কালচারাল, আমার পরিচয়, আমার আমার বাঙালি ফ্যাসিবাদ চাপিয়ে দেওয়া হয়েছে বাঙালি আনার নামে। আমি তো আমি তো বাঙালি না, বাঙালি ঐতিহাসিকভাবে তো এটা অন্য আইডেন্টিটি। এই বাঙালি পরিচয় তো সবাইকে ধারণ করে না। বাঙালি আর মুসলমানদের খেলা হবে গড়ের মাঠে, এই এলাকা তো আমরা পড়েছি। সেভেন্টিন্থ এইটিন সেঞ্চুরিতে বাঙালি আনা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? অতএব যে পরিচয় সবাইকে ধারণ করে না আমার জনগোষ্ঠীকে, সেই পরিচয় তো আমার না। পাহাড়িদেরকে বাঙালি বানানো হয়েছে, যুদ্ধ করতে বাধ্য করছে এদেরকে, তারা Bangladesh এর নাগরিক। হাজার হাজার মুক্তিযোদ্ধা আছে যারা একাত্তর সালে পাহাড়ি যারা যুদ্ধ করেছে, বীর বিক্রম বীর প্রতীক লোক আছে এরকম, ওখানে মানে খেতাব পাওয়া মুক্তিযোদ্ধা আছে চাকমা এবং অন্যান্য জাতিগোষ্ঠীর। তাহলে কেন তাদেরকে আপনি সমান অধিকার দিচ্ছেন না? আবার অধিকার দিচ্ছেন এক অংশকে দিচ্ছেন, বাকিদেরকে দিচ্ছেন না। তাহলে এই যে প্রত্যেকটা পরিচয়, বিহারি জনগোষ্ঠী দেখেন, তাকে এখন আমি কেন বিহারি বলছি? স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সে কেন বিহারি? সে তো বাংলাদেশি।
তো এই যে পরিচয়ের সংকটগুলো তৈরি করেছে, আমার আত্মপরিচয়ের প্রত্যেকটা জায়গায় মুসলিম আইডেন্টিটিকে যেভাবে হেয় করা হয়েছে, বাঙালি বঙ্গীয় মুসলমান হওয়াটাকে যেভাবে একটা অপরাধ বানানো হয়েছে, অ্যাজ if আমি অপর, আমার ধর্মটা অপর, আমার দাড়ি, আমার চুল, আমার আমার বোরখা, আমার হিজাব, আমার নামাজের পাটি, আমার কোরআন শরীফ, আমার বৃদ্ধ মা বাবা, প্রত্যেকের অ্যাটায়ারকে নিয়ে যেভাবে ফান করা হয়েছে, নাটক সিনেমা করা হয়েছে, মানে আমি আমি অপর এই দেশে। এই বিশ্ববিদ্যালয়ে তো আমরাও পড়েছি, আমরা দেখেছি তো কিরকম। আমার মনে আছে আমার প্যান্ট ছোট কেন আমাকে জিজ্ঞেস করছে ছাত্রলীগের নেতারা এক সময়। তো এই যে বাস্তবতাগুলো, এই যে কালচারাল ফ্যাসিজম কায়েম হয়েছে, এটার বিচার হইতে হবে। এটার বিচারের জায়গাটা হচ্ছে ট্রান্সপারেন্ট হইতে হবে, পাবলিক হইতে হবে। কেন মব লাঞ্চিং এ যাচ্ছে ছেলেমেয়েরা এখানে ক্যাম্পাসে, তো হওয়ার কথা না তো। সো এই গণহত্যার তিনটা আসপেক্ট নিয়ে আমাদের মধ্যে যে তর্ক বিতর্কগুলো আছে, আমরা আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা লম্বা সময় ধরে শুনেছেন। এই তর্ক বিতর্কের মধ্য দিয়েই আমরা মনে করছি যে একটা নতুন Bangladesh সম্ভব, বিনির্মাণ সম্ভব। কালচারাল রূপান্তরে যাদের কাজ করবার সুযোগ আছে, নাটক, সিনেমা, গল্প, কবিতা, যেভাবে থিয়েটার করে করে এই প্রত্যেকটা প্রায় ষোলোশো শহীদকে তুলে নিয়ে আসা, এখনই কিন্তু আমরা দুইজন তিনজনের পরে আর নাম জানি না, এটা কিন্তু খুব দুঃখজনক হয়ে যাবে। মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা কয়েকজন মুক্তিযোদ্ধাকে বলেছেন শহীদ ভাতা নেয় সাড়ে এগারো হাজার Bangladesh এ। খেয়াল করে শুনেন, কত বললাম?
সাড়ে এগারো হাজার।
মারা গেছে কত লোক বলা হয় সবসময়?
মাত্র তিন লাখ।
তিরিশ লাখ মারা গেছে, তাই না? তো তিরিশ লাখ মারা গেলে তো তিরিশ লাখ লোক, তো তিরিশ লাখ মারা গেলে তিরিশ লাখ লোক শহীদ পরিবারের ইয়ে নেওয়া দরকার কথা না, ভাতা নেওয়ার কথা না?
তিরিশ লাখ লোক, পঁয়তাল্লিশ লাখ লোক মারা গেছে বলছে।
মাত্র সাড়ে এগারো হাজার লোক ভাতা নেয় কেন শহীদ পরিবার থেকে? এর ভিতরে বাটপার তো আছেই, ওই সময় চুরি ডাকাতি করতে গিয়ে মারা গেছে, আওয়ামী লীগের লোকজন নর্মালি হার্ট অ্যাটাক করে মারা গেছে, এরা তো সব ওই ওইদিকে ঢুকে গেছে। তাহলে এই যে সংখ্যার রাজনীতি দেখলাম আমরা, এটা তো একটা সমাধান হইতে হবে। তো এই গণহত্যার একটা কমিটি হয় নাই। আমরা অ্যাপ্রিসিয়েট করি যে স্বাস্থ্য বিভাগের অধীনে একটা উপকমিটি করে ছাত্রদেরকে ছাত্রদেরকে দিয়ে এটা কেন করাবেন? ছাত্র প্রতিনিধি থাকবে, কিন্তু ছাত্র লেড তো এটা হইলে স্টেটকে দায়িত্ব নিতে হবে। তো একটা বড় নৃশংসতম গণহত্যা হয়ে গেছে। ছাত্রদেরকে বুঝতে হবে যে ছাত্রদেরকে দায়িত্ব দিয়ে কাজটাকে কত হেয় করা হয়েছে, কত ছোট করা হয়েছে, এবং আমলারা করেছে, আওয়ামী আমলারা। এই পোলাপানকে দিয়ে দেন, দশজনকে দিয়ে কমিটি করে দেন, ওরা খুঁজে খুঁজে বাইর করবে। ওর ও ফোন দিলে ডিসি ওসি কিভাবে ফোন ধরবে, কেয়ার করবে এটাকে? যদি তথ্য না দেয় তিন দিনের মধ্যে, ওকে ডিসিকে কল করতে পারবে, ওসিকে কল করতে পারবে যে তোমার এলাকায় কয়জন মারা গেছে, শহীদ হয়েছে, জুলাই আগস্টে কয়জন আহত হয়েছে? ওর তো জুরিসডিকশন নাই, সে শুধু সংখ্যা গণনা করতে পারবে।
তাহলে এই যে শহীদ, আহত, প্রতিবন্ধী হওয়া, চোখ হারানো মানুষগুলোর যে তথ্য সংগ্রহ, সেটাও কিন্তু অফিসিয়ালি ভালোভাবে করা হচ্ছে না। অতএব এই জায়গাগুলোকে যদি আমরা ডিলে করাই, তাহলে যেটা হবে আলটিমেটলি এই বিচার আর বিচার থাকবে না। তখন এই বিচারের নামে নাটক হবে, গল্প তৈরি হবে। এখনই দেখলাম যে অনেক গল্প তৈরি হয়েছে। এক সচিবকে দেখলাম যে খুবই বাটপার বই লিখছে শেখ মুজিবকে প্রশংসা করে, সেই দেখলাম মুগ্ধর মুগ্ধ কিনা একটা কবিতা লিখছে, লেখা সচিবালয়ে আবার মুগ্ধর ভাইকে ডাইকে এনে ওইটা আবার উদ্বোধন করাইছে।
কবিতাটা আমার মোবাইলে আছে।
দেখছেন মানে বাঙালি চাটুকারিতা। এই নতুন নতুন প্রচুর লোক দাঁড়াইতেছে এবং আমরাই রেগুলার দেখতেছি, ছবিতে দেখাইতেছে, অন্য মিছিল মিটিং এর ছবি, ভাই আন্দোলনে ছিলাম। আমি বললাম কোথায় আন্দোলনে ছিলাম? যখনই তিন চারটা প্রশ্ন প্রশ্ন করি তখন দেখি যে মিলে না, হিসাব মিলাইতে পারতেছে না। চার পাঁচজন মিলে একটা ছবি টবি তুইলা দিয়ে দিতেছে, ভাই আন্দোলনে ছিলাম। তো এই বাঙালির সংখ্যা ব্যবসা, মিছিলের ব্যবসা, ছবির ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু আসবে। ইতিমধ্যে আমরা জানতে পারছি জুলাই আগস্ট ফাউন্ডেশনে প্রচুর দুই নম্বর অ্যাপ্লিকেশন জমা পড়তেছে, যার পরিচিত তিনটা আহতের ভিতরে নিজের বাইরে ঢুকাই দিছে, খালতো বাইরে ঢুকাই দিছে, খালতো ভাই ডাব ডাব গাছে উঠছিল ডাব পাড়তে, পয়রা পা ভেঙে গেছে, হেরো এখানে ঢুকাই দিচ্ছে। তো এই প্রসেসগুলোকে ফেয়ারলি করা দরকার আমাদের ক্রেডিবিলিটির স্বার্থে। সবাইকে ধন্যবাদ, আয়োজকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।